হ্যালো ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশনে যুক্ত হয়েছে Suzuki Gixxer F I A B S ভার্সনের একটি বাইক। মূলত যারা ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক কালারের Suzuki Gixxer F I A B S version খুঁজছেন তারা কিন্তু চাইলে আমাদের এই বাইকটি দেখে যেতে পারেন। সাভার বাইক নেটওয়ার্ক সাভার থানা স্ট্যান্ডের শোরুমে খুবই ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশনে আছে বাইকটি। কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটি নেই, সম্পূর্ণ স্ক্র্যাচলেস, একেবারেই নিট অ্যান্ড ক্লিন এবং সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্টোরি মুক্ত। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু এখন পর্যন্ত নেই। ফ্রেশ কন্ডিশন এই বাইকটি আমরা খুবই লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। একেবারেই ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাইকটি কিন্তু দুই হাজার বাইশ সালের মডেল এবং দুই বছরের রেজিস্ট্রেশন ট্যাক্স টোকেন, দুই বছর, প্রথম মালিকানাধীন বাইক এবং প্রথম মালিক, digital number plate, smart card, smart card এবং বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট এগারো হাজার সামথিং কিলোমিটার। যদিও বাইকটি আপনার বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে বাইকটি এগারো হাজার সামথিং কিলোমিটার রান করেছে। খুবই ফ্রেশ অবস্থায় আছে বাইকটি, দেখলে হয়তো বা বাস্তবে দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এই মডেলের বাইক কিন্তু এত কম কিলো চালানো বাইক কিন্তু পাওয়া যায় না সচরাচর, এত ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু পাবেন না। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রো ল মিরপুর বিআরটির নাম্বার এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সনের বাইক। অরিজিনাল টায়ার কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সনের এই বাইকটি কিন্তু ডুয়েল ডিস্ক এবং পিছনের টায়ারটিও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটি কিন্তু স্মার্ট কার্ড, অতএব মালিকানা ট্রান্সফার কিন্তু যে কোনো মুহূর্তে করতে পারবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কম দামে বাইক পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকের ইঞ্জিন কিন্তু আটশো পঞ্চাশ এম এল ইঞ্জিন অয়েল, অতএব এই বাইকটি কিন্তু ইঞ্জিনে কোনো ধরনের কোনো প্রবলেম নেই বা কোনো কাজও নেই। বাইকটি কিন্তু ইঞ্জিনের সাউন্ড অনেক স্মুথ। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বাইকের প্রাইসটি হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।